বিসমিল্লাহ রহমান রাহিম। দর্শক, আজ 29শে ডিসেম্বর 2024 সাল, রোজ রবিবার। দর্শক, যেখানে কিছুদিন আগে পানের বাজারে পান নিতেই চাচ্ছিল না খরিদ্দাররা, দর্শক আজকে পানের বাজারে লেগেছে ধুম বেচা কিনা। আজকে দেখাবো ডাকবাংলার সেই ঐতিহ্যবাহী পানের বাজার। আজকে পান কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্রতিদিন আমরা বাজার হয়, এই দেখো দেখো পান বেশি না, আমরা ভক্ত চকর করলাম হচ্ছে না। কত বুঝলে না, বুঝলে না তুই, আরে বুঝলে না, আরে বলো না কেন
দামটা ঠিক করে নিন ভাই।
তুমি? দাম দর করে না তো, আরে দাম দর করে নাও, আরে দাম দর করে নাও। আমি বলছি 60 টাকা আমার।
ভালো আছেন ভাইয়া? কত নিয়ে এসেছেন
আলহামদুলিল্লাহ। 104 পন।
আজকে? এই পানটা কত চাচ্ছেন আপনি?
পানটা চাচ্ছি 100 টাকা।
দামটা হয়েছে?
দাম হচ্ছে
কত দাম বলেছে?
ওই 65 টাকা করে।
আজকে বাজার কেমন?
আজকে বাজার তো ভালো হওয়ার কথা, আজ তো ভালোই
পান দেখছি নিয়ে দৌড় মারছে জোর করে খদ্দেররা। বাজার তো ভালো, মানে সুন্দর বাজার। আমি তো দেখছি পান নিয়ে দৌড়চ্ছে, সব জোর করে নিয়ে নিয়েছে ভাইয়া।
বাজার তো ভালো। জি। কি দাম চাচ্ছেন গো কাকা? কি দাম চাচ্ছেন?
দেখাবো ঘুরে ফিরে পানের বাজার। এই কাড়াকাড়ি লাগবে, জোর করে নিয়ে যাবে। এই ভাই এরাম হচ্ছে কেন বলে?
ভিডিও ধরেন, এটা আমরা উঠছি তো, আমরা উঠছি।
আজকে পানের বাজার কিরাম?
বাজার ভালো ভাই,
খুব বেশি, খুব বেশি বাজার।
ভাই ইউটিউবার নাকি?
দাম বলছে ভাই। আপনি এটা কত চাচ্ছেন?
আমি চাচ্ছি তো 30 টাকা পন ভাই।
30 টাকা ফোন।
জি, আমার জমি 13 কাঠা আছে।
কতটুক জমি আছে? ভালো হয়েছে ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো পান দিচ্ছে।
পানের বাজার কেমন গেল এবারটা ভাইয়া?
পানের বাজার তুলনামূলক গত হাটে কম গিয়েছে, কিন্তু আজকে মনে হচ্ছে যেন একটু ভালো।
একটু বাজার ভালো না ভাই?
জি জি জি,
ও কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 30 টাকা।
ও আচ্ছা। পান নিয়ে কাড়াকাড়ি হচ্ছে, আমরা একটু দেখছি ভিডিওর মাধ্যমে। আজকে পান নিয়ে কাড়াকাড়ি কেন হাগো? জোর করে আজকে বাজার ভালো সেই জন্য পানের বাজারে পান বাজার বেশি, সব জোর করে নিয়ে যাচ্ছে।
পানের বাজার বেশি কাকা।
ভালো আছেন ভাইয়া? ভাই বাজার আজকে কি ভালো?
বাজার ভালো ভাই।
আলহামদুলিল্লাহ ভাই। কত করে বিক্রি হলো এটা?
এটা 30 টাকা চাচ্ছে ভাই, এখন দাম দর হয়নি ভাই।
আপনি কত বলেছেন ভাইয়া?
আমি 12 টাকা কইছি।
12 টাকা বলেছেন না ভাই?
আর ওই তিনটে একবারে, ওই যে তিনটে, এই যে
আসসালামু আলাইকুম। এটা খুব বড় বড় পান দেখছি, কত চাচ্ছেন?
হ্যাঁ একটু বড় মতোই আর কি, ছোট। চাচ্ছি তো 120 টাকা।
120 টাকা। এ ভাই কয় টাকা দাম দিয়েছে?
হ্যাঁ দাম হয়নি, দাম হয়নি।
ও এখনো বলিনি।
এটা হয়েছে তোমার নাকি?
ভাই এটা কত চাচ্ছেন আপনি? 85 দাম দিয়েছেন, 85 টাকা। পানের বাজার আজকে তুঙ্গে। তা ভালো আছেন? কত টাকা চাচ্ছেন?
হ্যাঁ,
চাচ্ছেন কত?
চাচ্ছি 30 টাকা।
হ্যাঁ, 30 টাকা দাম হয়েছে।
হ্যাঁ, দাম বলছে 100 টাকা।
কত বলে? 100 টাকা।
হ্যাঁ, 10 টাকা দাম হয়েছে। না না,
এ পান টাকা আর আপনার দেখি একটু খেয়াল দেখান, কত চাচ্ছেন?
150 টাকা।
150 টাকা। ভাই দামটা হয়েছে? কত দাম হয়েছে?
110।
110। পানের বাজার কেমন আজকে? পানের বাজার ভালো, খুব সুন্দর বাজার।
আচ্ছা এটা 80 টাকা লাগে দাদা।
80 টাকা দাম দিচ্ছে পানের।
দাদা চাবিল মানে দাম 80 টাকা দিয়েছে।
আপনি কত চাচ্ছেন? কালাকালি লেগে গিয়েছে পানের হাটে।
আপনি কিছুই জানেন না।
কত চাচ্ছেন? কত চাচ্ছেন এটা? এই পানটা কত চাচ্ছেন?
70 টাকা।
দাম টাম করেছে? কত বলছে?
30 টাকা।
30 টাকা বলছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
এই কত করে চাচ্ছেন এইটা?
180 টাকা।
80 টাকা। দামটা হয়েছে?
না এখন দাম না, এখন কেবল আসলাম, বাজার লাগেনি।
কেবল আসলেন? বাজার লাগেনি কেবল আসলেন। ভাই এই পানটা কত করে চাচ্ছেন? এই ছোট পানটা কত চাচ্ছেন?
40 টাকা।
40 টাকা চাচ্ছে। আপনাকে এটা পাকা পান?
না, পাকা পানা সাফিল পা
সাপিল পান। সাপিল পানটা কত করে চাচ্ছেন আজকে?
চাচ্ছি তো 60 টাকা, তা এখন কত কি হবে না?
60 টাকা করে চাচ্ছেন না ভাই?
জি,
আলাইকুম, ভালো আছেন? আপনার পাকা পানটা কত করে চাচ্ছেন?
চাচ্ছি 40 টাকা।
40 টাকা চাচ্ছেন। দামটা হয়েছে
দাম 15-20 টাকা হবে না,
15-20 টাকা। বাজার কি ভালো আগে একটু?
একটু ভালো।
একটু ভালো না?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই কি পান নিয়ে আসছেন এটা? ও, এটা এই পানটা কত করে চাচ্ছেন?
আচ্ছা, এখানে এসে
চা 120, বিক্রি 80।
80 বিক্রি হবে না ভাই? এটা কি পান ভাই দেখি? ও, কত চাচ্ছেন একটু?
এ চাচ্ছি আমি 70 টাকা।
70 টাকা চাচ্ছেন না ভাই? দামটা করলো না, চলে গেল, দাম করলো না ভাই।
চলে গেল।
ভাই এই পানটা কি পান? এই বড় পানটা কত করে চাচ্ছেন?
120 টাকা
120 টাকা। পান তো খুব বড় বড় পান ভাই। বরস কত আছে?
বিঘা খানিক।
বিঘাখানেক আছে। ভালো হয়েছে ভাইয়া?
না, পানি ওটা ভালো নাই, তলি মলি গেল পানি।
এবারে পানের বাজার কেমন যাচ্ছে ভাইয়া?
পানের খাওয়াটা ভালো নয়, এই কয়দিন একটু ভালো হবে।
বাজার নর্মাল না ভাই?
হ্যাঁ।
ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
হাতের পানটা কত করে চাচ্ছেন ভাইয়া?
আছে 150 টাকা করে।
150 টাকা করে। দামটা হয়েছে ভাইয়া একটু একটু।
না হয়নি ভাই, হাড় কোনো শুরু হয়নি।
কেবল আসলেন?
জি ভাই।
খুব বড় বড় পান দেখছি ভাইয়া।
হ্যাঁ ভাই, বড় বড় পানি।